কম বেশি আমরা সকলেই জানি পটলের সবটাই খাওয়া যায়, খোসা থেকে বীজ সবটাই। তো আজকে আমি বানাবো পটলের খোসা ভর্তা। তার জন্য আমাদের কী কী উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে নিয়ে নিচ্ছি আমি চিংড়ি মাছ, কাঁচা লঙ্কা, পটলের খোসা, কালো জিরে 2 চামচ আর একটা রসুন। এবারে পটলের খোসাগুলো আমি ছোট ছোট করে কেটে নেব, তাতে আমাদের ভাজতে সুবিধা হবে। দেখুন, পটলের খোসা আমি নিয়ে নিয়েছি, ঠিক এইভাবে ছোটো ছোটো করে কেটে নেব। আমি সবগুলো খোসাই এইভাবেই কেটে নেব। এবার ভালো করে সব কিছু ধুয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো কালো জিরে। ভর্তা একটু কালো জিরেটা বেশি হলে বেশি ভালো লাগে খেতে। এবার দিয়ে দেবো আমি রসুন। এবার দিয়ে দেবো গোটা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো পটলের খোসাগুলো। এবার এগুলো নুন আর হলুদ দিয়ে লো ফ্লেমে ঢাকা দিয়ে কুক করে নেব। এগুলো ভালো করে ভাজা হয়ে গেলে নামিয়ে বেটে নেব। ঢাকাটা তুলে দেখে নিচ্ছি। দেখুন, আমাদের প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলিকে নামিয়ে নেব। দেখুন, নামিয়ে নিয়েছি। প্রত্যেক সবগুলো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি বেটে নেব। আপনারা শিলে বেটে নেবেন। শিলে বাটলে খুব সুন্দর মিহি হবে, খেতেও ভালো হবে, কিন্তু জল দিয়ে বাটা যাবে না। সেটা আপনি মিক্সিতেই পেস্ট করুন বা শিলেই বাটুন, একদমই জল দেওয়া যাবে না। জল ছাড়া এটাকে বেটে নিতে হবে। আমি এখানে 4-5টা চিংড়ি দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও খুব ভালো হবে।
আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। নমস্কার, আমি বেবি, আপনারা দেখছেন বেবি রান্নাঘর। আমার পরের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটিকে অ্যাক্টিভেট করে রাখুন।